irfc অর্থাৎ Indian Railway Finance Corporation Limited. বর্তমানে শেয়ার বাজারে এই শেয়ারটি কিন্তু ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। মাত্র কয়েক মাসে শেয়ারটি কিন্তু প্রায় 4 গুণ হয়ে গেছে। কিছুদিন আগেই মার্চ মাসে শেয়ারটি যখন 25 টাকার কাছাকাছি ট্রেড করছিল, আমি কিন্তু তখন বারবার বলেছি শেয়ারটি এখন নেওয়ার জন্য সুবর্ণ সুযোগ। তো বন্ধুরা, বর্তমানে এক একটি শেয়ারের দাম 97 টাকার কাছাকাছি। তো আগামী দিনে শর্ট টার্মের জন্য শেয়ারটির টার্গেট কত এবং লং টার্মে শেয়ারটি কতদূর যেতে পারে আজকের ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। এবং ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেল থেকে শেয়ার বাজারের নিয়মিত আপডেট খবর পেতে এবং শেয়ার বাজার সম্পর্কে নতুন নতুন তথ্য জানতে ও শেয়ার বাজার শিখতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক ভিডিওটি। যে কোনো শেয়ার কেনার আগে অবশ্যই কিন্তু আমাদের সেই শেয়ারটির টেকনিক্যাল চার্ট এবং কোম্পানিটির ফান্ডামেন্টাল দিক খুব ভালোভাবে দেখে নেওয়া উচিত, যাতে আমাদের লসের সম্ভাবনাটা কম থাকে। যদি আমরা শেয়ারটির অ্যাডভান্স চার্ট দেখি, 91 টাকা 60 পয়সার কাছাকাছি শেয়ারটির কিন্তু দারুণ একটি সাপোর্টিং লাইন রয়েছে। যদি এখান থেকে শেয়ারটি বাউন্স ব্যাক দেয়, খুব কম টাইমের মধ্যেই 103 টাকা 70 পয়সার কাছাকাছি। কোম্পানিটি 1986 সালে প্রতিষ্ঠিত হয়। Indian Railway Finance Corporation borrows funds from the financial markets to finance the acquisition, creation of assets which are then leased out to the Indian Railways as finance lease. তো বন্ধুরা, এই কোম্পানিটি কিন্তু ইন্ডিয়ান রেলওয়েজের সঙ্গে সরাসরি যুক্ত রয়েছে। বর্তমানে যেভাবে ইন্ডিয়ান রেলওয়েজের নতুন নতুন প্রজেক্ট আসছে এবং যেভাবে ইন্ডিয়ান রেলওয়েজের ডেভেলপমেন্ট হচ্ছে, তাতে কিন্তু বোঝাই যাচ্ছে আগামী দিনে এই কোম্পানিটি কিন্তু ব্যাপক প্রফিট করতে পারে। কারণ গত 3 বছরের যদি আমরা পরিসংখ্যান দেখি, প্রায় 1000টি নতুন ট্রেন কিন্তু ইন্ডিয়ান রেলওয়েজে অ্যাড হয়েছে, যার টার্গেট থাকছে আগামী 3 বছরে প্রায় 3000 পিস। হ্যাঁ বন্ধুরা, আগামী 3 বছরে প্রায় 3000টি নতুন ট্রেন কিন্তু ইন্ডিয়ান রেলওয়েতে অ্যাড হতে চলেছে। এটি কিন্তু এই কোম্পানিটির জন্য দারুণ খবর।
কোম্পানিটির মার্কেট ক্যাপিটাল 1,27,758 কোটি টাকা, যেখানে এক একটি শেয়ারের বর্তমান দাম 97 টাকার কাছাকাছি। 52 উইক্সে এক একটি শেয়ারের সর্বোচ্চ দাম 104 টাকা, যেখানে সর্বনিম্ন দাম 25 টাকা 40 পয়সা। স্টক পি রয়েছে 21.1। যদি আমরা শেয়ারটির বুক ভ্যালু দেখি 36 টাকা 50 পয়সা। তো বন্ধুরা, আগামী দিনে কোম্পানিটি যদি ভালো প্রফিট করে এবং রেজাল্ট ভালো আসে, তখন কিন্তু এই বুক ভ্যালু অটোমেটিক বেড়ে যাবে। কোম্পানিটি কিন্তু 1.51% ডিভিডেন্ড দিচ্ছে, তো কোম্পানিটি কিন্তু প্রফিটেই রয়েছে। ROCE অর্থাৎ রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড 5.32%, যেখানে ROE 14.7%। শেয়ারটির ফেস ভ্যালু 10 টাকা, অর্থাৎ ফিউচারে এই শেয়ারটি কিন্তু স্প্লিট হয়ে 10টি ভাগে ভাগ হতে পারে। অর্থাৎ বর্তমানে যদি আপনার পোর্টফোলিওতে এই শেয়ারটি 100 পিস থাকে, তাহলে কিন্তু আগামী দিনে এই শেয়ারটি হয়ে যেতে পারে 1000 পিস। মার্কেটে এ ধরনের শেয়ার কিন্তু ব্যাপক আকর্ষণীয়, কারণ যাদের যে কোম্পানিগুলির ফান্ডামেন্টাল দিকটি খুব স্ট্রং থাকে এবং ফেস ভ্যালু 10 থাকে, সেই শেয়ারগুলি কিন্তু খুব দ্রুত গতিতে ছোটার সম্ভাবনা থাকে। বেশ কিছুদিন হলো এই শেয়ারটির কিন্তু ব্যাপক কেনাবেচা হচ্ছে। এ থেকে বোঝা যাচ্ছে যে এই শেয়ারটির প্রতি মানুষের আগ্রহ কিন্তু দিনের পর দিন বেড়েই চলেছে। এটি কিন্তু শেয়ারটির জন্য পজিটিভ নিউজ। গত 5 বছরে কোম্পানিটি কিন্তু প্রতি বছরে 25%-এর উপরে তাদের প্রফিট রাখতে পেরেছে এবং কোম্পানিটি কিন্তু 31%-এর কাছাকাছি ডিভিডেন্ড দিচ্ছে। এই দুটি দিক দেখে কিন্তু বোঝা যাচ্ছে কোম্পানিটি কিন্তু ফান্ডামেন্টালি যথেষ্ট স্ট্রং। জুন 2021 অনুযায়ী কোম্পানির সেলস 4690 কোটি টাকা, যেখানে মার্চ 2022-এ 5932 কোটি টাকা এবং সেপ্টেম্বর 2022 অনুযায়ী 5810 কোটি টাকা, যেখানে মার্চ 2023-এ 6236 কোটি টাকা এবং জুন 2023 অনুযায়ী 6679 কোটি টাকা, যেখানে সেপ্টেম্বর 2023-এ 6767 কোটি টাকা। লক্ষ্য করে দেখুন, প্রতি কোয়ার্টারে কোম্পানির সেলস কিন্তু ব্যাপকভাবে বাড়ছে। কোনো কোম্পানির যখন সেলস বাড়ে তখন কিন্তু প্রফিটও বাড়ে, আর প্রফিট বাড়লে আপনার শেয়ারের দাম কিন্তু বাড়বেই বাড়বে।
পাশাপাশি যদি আমরা অপারেটিং প্রফিট দেখি, সেপ্টেম্বর 2021-এ 4662 কোটি টাকা, যেখানে মার্চ 2022 অনুযায়ী 5849 কোটি টাকা এবং ডিসেম্বর 2022 অনুযায়ী 6188 কোটি টাকা, যেখানে জুন 2023 অনুযায়ী 6650 কোটি টাকা এবং সেপ্টেম্বর 2023-এ 6733 কোটি টাকা। দিনের পর দিন অপারেটিং প্রফিট কিন্তু বেড়েই চলেছে। এটি কিন্তু কোম্পানিটির জন্য। জুন 2021 অনুযায়ী কোম্পানির নেট প্রফিট 1502 কোটি টাকা, যেখানে মার্চ 2023-এ 1328 কোটি টাকা এবং জুন 2023 অনুযায়ী 1557 কোটি টাকা এবং সেপ্টেম্বর 2023-এ 1550 কোটি টাকা। লক্ষ্য করে দেখুন, কোম্পানির কিন্তু কোনো কোয়ার্টারেই লস হয়নি, বরং প্রত্যেক কোয়ার্টারে কোম্পানির প্রফিট কিন্তু বেড়েই চলেছে। পাশাপাশি যদি আমরা ইপিএস দেখি, অর্থাৎ আর্নিং পার শেয়ার, সেটিও কিন্তু দিনের পর দিন বেড়েই চলেছে। এটি কিন্তু কোম্পানিটির জন্য দারুণ খবর। মার্চ 2017 অনুযায়ী কোম্পানির ইয়ারলি সেলস 9047 কোটি টাকা, যেখানে মার্চ 2019-এ 11,134 কোটি টাকা এবং মার্চ 2020 অনুযায়ী 13,421 কোটি টাকা, যেখানে মার্চ 2022-এ 20,299 কোটি টাকা এবং মার্চ 2023 অনুযায়ী 23,892 কোটি টাকা। তো প্রতি বছর কোম্পানির সেলস কিন্তু ব্যাপকভাবে বাড়ছে। এটি কিন্তু কোম্পানিটির জন্য দারুণ খবর। পাশাপাশি যদি আমরা কোম্পানিটির ইয়ারলি অপারেটিং প্রফিট দেখি, মার্চ 2017-য় ছিল 9021 কোটি টাকা, যেখানে মার্চ 2019 অনুযায়ী 11,085 কোটি টাকা এবং মার্চ 2021 অনুযায়ী 15,657 কোটি টাকা, যেখানে মার্চ 2023 অনুযায়ী 23,758 কোটি টাকা। কোম্পানিটির কম্পাউন্ডেড সেলস গ্রোথ গত 10 বছরে 16%, যেখানে 5 বছরে 21%, 3 বছরেও 21%। কম্পাউন্ডেড প্রফিট গ্রোথ 10 বছরে 28%, যেখানে 5 বছরে 25% এবং 3 বছরে 26%। লক্ষ্য করে দেখুন, গত 3 বছরে মার্চ 2018 অনুযায়ী কোম্পানির রিজার্ভ 7,402 কোটি টাকা, যেখানে মার্চ 2019 অনুযায়ী 15,648 কোটি টাকা এবং মার্চ 2021 অনুযায়ী 22,845 কোটি টাকা, যেখানে মার্চ 2023 অনুযায়ী 32,402 কোটি টাকা এবং সেপ্টেম্বর 2023 অনুযায়ী 34,615 কোটি টাকা। তো বন্ধুরা, প্রতি বছর কোম্পানির রিজার্ভ কিন্তু ব্যাপকভাবে বাড়ছে। পাশাপাশি যদি আমরা বরোয়িংস দেখি, মার্চ 2018-য় ছিল 1,34,006 কোটি টাকা, যেখানে মার্চ 2019-এ 1,73,933 কোটি টাকা এবং মার্চ 2021-এ 3,23,145 কোটি টাকা, যেখানে মার্চ 2023 অনুযায়ী 4,18,935 কোটি টাকা এবং সেপ্টেম্বর 2023-এ 4,06,443 কোটি টাকা। তো বন্ধুরা, কোম্পানিটির বরোয়িংস কিন্তু বেড়েই চলেছে। এটি থেকে কিন্তু খুব একটা ভয় পাওয়ার কারণ নেই, কারণ এই কোম্পানিটি যেহেতু ফিনান্সিয়াল সেক্টরের মধ্যে পড়ে, তো এ ধরনের কোম্পানির বরোয়িংস বেশি থাকবে, এটা কিন্তু স্বাভাবিক ব্যাপার। চলুন দেখা যাক কোম্পানিটির শেয়ার হোল্ডিং প্যাটার্ন। কোম্পানিটির শেয়ার প্রোমোটারের কাছে আছে 86.36%, যেখানে এফআইয়ের কাছে 1.14% এবং ডিআই এর কাছে 1.63%। পাবলিকের কাছে কিন্তু এই শেয়ারটি আছে 10.88%। তো বন্ধুরা, ওভারঅল যদি আমরা দেখি, শেয়ারটি কিন্তু দারুণ। তাছাড়া বন্ধুরা, ইন্ডিয়ান রেলওয়েজের যেভাবে ডেভেলপমেন্ট হচ্ছে এবং আগামী দিনে নতুন নতুন প্রজেক্ট আসতে চলেছে, তাতে কিন্তু বোঝাই যাচ্ছে এই কোম্পানিটি কিন্তু দারুণ প্রফিট করতে পারে। তো বন্ধুরা, শেয়ার বাজার মানেই ঝুঁকিপূর্ণ, কিন্তু আপনার পোর্টফোলিওতে এই শেয়ারটি যদি সঠিক জায়গায় কিনে রাখতে পারেন, তাহলে কিন্তু আগামী কয়েক বছরে আপনি কিন্তু হয়ে যেতে পারেন মাল্টিব্যাগার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন এবং আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকতে, শেয়ার বাজার নিয়ে নিয়মিত আপডেট খবর পেতে এবং শেয়ার বাজার সম্পর্কে নতুন নতুন তথ্য জানতে ও শেয়ার বাজার শিখতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।